সবচেয়ে মজার বিষয় হলো এই দরজাটা হলো তিন কাঠের দরজা। আপনারা যারা মেহগনি কাঠ বলেন, সেগুন কাঠ বলেন, যারা তিন কাঠের দরজা নিতে চান সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু এক্সেপশনাল।
তিন কাঠ। জি। আচ্ছা।
এটা ফ্রেম সহ, লেকার কালার সহ, আর ডিজাইনের মাঝখানে কিন্তু আপনার এই যে গোল্ডেনের কাজ করা আছে।
জি জি।
তো এইটা হলো একদম কিন্তু থ্রি ডি ডিজাইন, ন্যাচারাল আছে, কোনো প্রকারের কালার ইউজ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ।
তো আর আপনারা সবসময় জানেন যে আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠের দরজাই কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা।
রাইট।
এরপরে আমরা এটা একটা দেখাবো হলো এটা মেহগনি কাঠেরই, এটা কিন্তু লেকার করা আছে, লেকার করা আছে, এটা বাজু সহ ডিজাইন।
হ্যাঁ, এটা লেকার করা,
তো হ্যাঁ, বাজু সহ ডিজাইন।
বাজু সহ ডিজাইন। হ্যাঁ। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে নিয়ে আসছি গর্জিয়াস কিছু দরজার কালেকশন আপনাদেরকে দেখাবো। সামনে কিন্তু কোরবানির ঈদ, যারা নাকি নতুন ঘর বাড়ি ফ্ল্যাট বাড়ি করছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে মন দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, এখান থেকে কিন্তু আপনার পছন্দের দরজাটি হলেও হয়ে যেতে পারে। এই মুহূর্তে আমি অবস্থান করছি জেএম ডোরের শোরুমে, আমাদের সাথে আছে মঞ্জু ভাই। মঞ্জু ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আছেন ভাই? কি দরজা দেখাবেন আজকে ভাই?
আজকে দেখাবো মেহগনি কাঠের দরজা, আর হলো আপনার আছে লেকার করা, হ্যান্ড বানিশ করা আছে, এগুলো আপনাদেরকে দেখাবো, আর চৌকাঠ দেখাবো।
আচ্ছা, চৌকাঠ দেখবো। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করবো ভাই?
জি প্রথমে আমরা আসলে এই একটা ইয়ে দিয়ে থ্রি ডি ডিজাইন, হ্যাঁ natural three D Design দিয়ে শুরু করব।
ন্যাচারাল দিয়ে, natural three D.
এইটা হলো একদম কিন্তু থ্রি ডি ডিজাইন, ন্যাচারাল আছে, কোনো প্রকারের কালার ইউজ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আর আপনারা সবসময় জানেন যে আমাদের প্রত্যেকটা মেহগনি কাঠের দরজাই কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা, যেটাকে আমরা বলি বয়লিং কেমিক্যাল ট্রিটমেন্ট আর কি।
রাইট।
আর ফিঙ্গার জয়েন্ট, কোনা কাটা মাথা, পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকে, আর আপনার থাকে হলো তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশ বছর।
হ্যাঁ তিরিশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে।
হ্যাঁ,
আর আমাদেরকে এই এই ডিজাইনের আটটা দরজা অর্ডার করতে হলো আমাদের সুদূর বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার, আসলে ওই আপাটার নামও আমার নামের নামই আর কি, মঞ্জুয়ারা।
আচ্ছা আচ্ছা, মঞ্জুয়ারা আপা। আচ্ছা
তো ওনার এই আটটা দরজা অর্ডার করছে। এগুলো যারা এরকম সিম্পল আপনার থ্রি ডি ডিজাইনের নিতে চান সেক্ষেত্রে মেহগনি কাঠে এগুলোর আপনার দাম আসবে হলো আট হাজার টাকা করে, আট হাজার টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ, আট হাজার টাকা করে থ্রি ডি করা।
হ্যাঁ থ্রি ডি করা, যদিও প্রাইসটা আপনার ফিক্স না, আপনারা নেগোসিয়েশন করতে পারবেন।
ওকে, এটা মেহগনি কাঠ না?
হ্যাঁ মেহগনি কাঠ, এটা আপনার মেহগনি কাঠই আছে, আপনারা একদম অরিজিনাল যশোরের মেহগনি, কিন্তু কোনো অন্য কোনো জায়গার না।
আচ্ছা, হ্যাঁ, ওকে। এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে আমি একটা দেখাবো হলে এটা হলো লেকার কালার করা। হ্যাঁ লেকার কালার করা, এটাও কিন্তু মেহগনি কাঠই আছে।
লেকার কালার। হ্যাঁ হ্যাঁ,
তো এটা আপনার টু ডি ডিজাইন করা আছে, আপনারা দেখছেন আর কি।
হুম,
আর এগুলো যারা এরকম লেকার করে নিতে চান সেক্ষেত্রে আপনার এটার দাম আসবে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা লেকার করা দরজা।
তেরো হাজার পাঁচশো টাকা লেকার করা দরজা, design three D any type any, না ডেলিভারি ফ্রি, যে কোনো ধরনের টু ডি design সহ লেকার কালার সহ আপনার তেরো হাজার পাঁচশো টাকা।
delivery free না ডেলিভারি চার্জ আছে ভাই? একদম ফ্রি। My god, তেরো হাজার পাঁচশো টাকা।
জি এটা আপনার হলো সাড়ে তিন ফিট বাই সাত ফিটের যে দরজাগুলো থাকে সেই দরজা।
কত সাইজ দিবেন ভাই? আর সেই দরজা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা দেখেন তেরো হাজার পাঁচশো টাকা এরকম একটি লেকার দরজা কিন্তু পেয়ে যাচ্ছে। ভাই আপনার এখানে যদি কেউ আসতে চায় ঠিকানাটা কি?
আচ্ছা, আমাদের এখানে আসার ঠিকানা খুবই সহজ, ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র দুই কিলোমিটার, ঘাটারচর মেইন রোডে, অর্থাৎ বসিলা ব্রিজের সাথে আমাদের শোরুম।
হ্যাঁ ওকে, তো ঠিকানা পেয়ে গেলেন, না চিনলে ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবে। আপনার পেছনে কিন্তু আর একটা গর্জিয়াস দরজা দেখতেছি ভাই।
হ্যাঁ, এটা একটা সুন্দর আর কি কমন ডিজাইন, এটা ফ্রেম সহ লেকার কালার সহ, আর ডিজাইনের মাঝখানে কিন্তু আপনার এই যে গোল্ডেনের কাজ করা আছে।
হ্যাঁ জি জি
তো যারা এরকম রাউন্ড দরজা, রাউন্ড চৌকাঠ একদম কমপ্লিট আপনার যদি কেউ লেকার কালার সহ নিতে চান, তো সেই ক্ষেত্রে এই দরজাটার দাম পড়বে আপনার তেইশ হাজার পাঁচশো টাকা, চৌকাঠ সহ লেকার সহ ডেলিভারি চার্জ ফ্রি সহ তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হ্যাঁ চৌকাঠ সহ নাকি? ও রে, কত বললেন? তেইশ হাজার পাঁচশো টাকা। মাই গড, দেখেন এরকম একটা লেকারের খালি দরজায় কিন্তু আপনার মিনিমাম আঠারো থেকে উনিশ হাজার টাকার মতন পড়ে লেকার সহ রাউন্ড পাল্লা, ঠিক আছে?
হ্যাঁ, তো এগুলো একটা চমৎকার ডিজাইন আর কি, এটা কিন্তু হ্যাঁ
আর এইরকম একটা এই পাচ্ছেন আপনারা, চৌকাঠ পাচ্ছেন একদম পুরো রেডিমেড ফিনিশড করা, এটাও কিন্তু আপনার লেকার করা না ভাই?
জি লেকার করা,
চৌকাঠটাও কিন্তু লেকার করা। এরকম কমপ্লিট যদি নিতে চান তাহলে তেইশ হাজার কত বললেন ভাই?
তেইশ হাজার পাঁচশো টাকা।
ভাই পাঁচশো টাকা ছাড়া দেন, বুঝছেন?
আচ্ছা, আপনার চ্যানেল থেকে যদি কেউ বিজ্ঞাপন দেখে আসে, ফোন করে, তাহলে সেক্ষেত্রে আমরা পাঁচশো টাকা ছেড়ে দেবো।
তেইশ হাজার টাকা। হ্যাঁ ভাই, যারা নাকি নতুন ডুপ্লেক্স বাড়ি বানাচ্ছেন, ডুপ্লেক্স বাড়ির আদলে বানাচ্ছেন, তারা কিন্তু এইরকম রাউন্ড দরজা এবং রাউন্ড চৌকাঠ আপনারা লাগাতে পারেন। আপনার বাড়ির চেহারাই কিন্তু একদম মানে চেঞ্জ হয়ে যাবে, লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে।
জি।
আচ্ছা, তো এরপরে কি দেখবো ভাই?
এরপরে আমি দেখাবো হলো একটা ন্যাচারাল মেহগনি কাঠের, এটাও থ্রি ডি ডিজাইনেরই দরজা। দেখেন এটা একটা চমৎকার ডিজাইনের।
আচ্ছা থ্রি ডি, হ্যাঁ
সবচেয়ে মজার বিষয় হলো এই দরজাটা হলো তিন কাঠের দরজা। আপনারা যারা মেহগনি কাঠ বলেন, সেগুন কাঠ বলেন, যারা তিন কাঠের দরজা নিতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা একটু এক্সেপশনাল এক্সেপশনাল।
তিন কাঠ, জি আচ্ছা
এটা আপনার থ্রি ডি ডিজাইন করা আছে, তিনটা কাঠ দিয়ে মাঝখানে তিনটা কাঠের দরজা।
হ্যাঁ
যারা এরকম থ্রি ডি ডিজাইনের নিতে চান মেহগনি কাঠের, সেক্ষেত্রে এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা এটা আমাদেরকে, হ্যাঁ
আমি একটু ডিজাইনটা দেখাই, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই যে থ্রি ডি, থ্রি ডি মানেই কিন্তু ভাই জীবন্ত একটা ডিজাইন, হ্যাঁ মানে চমৎকার ফুটে।
জি জি
তো এইটা কত পড়বে ভাই থ্রি ডি করে নিলে?
এটা থ্রি ডি করে নিলে দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটা আমাদেরকে অর্ডার করছে ইতালি প্রবাসী, আর বাংলাদেশে ওনার বাড়ি হলো ফেনী জেলায়।
আচ্ছা হ্যাঁ
তো ভাইয়ের নাম হলো আপনার ফারুক, মিস্টার ফারুক ভাই।
ফারুক ভাই,
ওনার দুইটা দরজা অর্ডার করা আছে।
আচ্ছা
পর্যায়ক্রমে আরো কিছু ওনাদের ওনার আরো কিছু দরজা আমরা রেডি করতেছি, সেটাও আমরা দেখাবো আপনাদেরকে।
ওকে ইনশাল্লাহ।
এটা কিন্তু কালার ছাড়া দাম বলছি।
হ্যাঁ হ্যাঁ
আপনারা চাইলে এরকম আরো অসংখ্য থ্রি ডি ডিজাইন আছে, আপনারা সেই ডিজাইনও করে নিতে পারবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে প্রাইসটা অতটা বেশি ভেরি করবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখবো ভাই?
হ্যাঁ, তো এরপরে আমরা এটা একটা দেখাবো হলো এটা মেহগনি কাঠেরই, এটা কিন্তু লেকার করা আছে, লেকার করা আছে, এটা বাজু সহ ডিজাইন।
হ্যাঁ এটা লেকার করা,
তো হ্যাঁ, বাজু সহ ডিজাইন, যেহেতু আমরা একটা আপনাদেরকে টু ডি ডিজাইনই তেরো হাজার পাঁচশো টাকা লেকার সহ বলছি, সেটাতে কিন্তু আপনার বাজু সহ ডিজাইন ছিল না।
বাজু সহ ডিজাইন, হ্যাঁ জি। হ্যাঁ,
সো সেক্ষেত্রে বাজু সহ যদি ডিজাইন নেন আপনারা, সেক্ষেত্রে পাঁচশো টাকা দাম বাড়বে, পাঁচশো টাকা দাম বাড়বে।
পাঁচশো টাকা বাড়বে,
এটা পড়বে হলো আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
চোদ্দ হাজার টাকা লেকার সহ, লেকার সহ।
হ্যাঁ, লেকার সহ হ্যান্ড পলিশ করলে দামটা কম হবে, ন্যাচারাল নিলে আপনার দাম কম হবে।
আচ্ছা, কেউ যদি ন্যাচারাল নাই ভাই, একদম ন্যাচারাল,
ন্যাচারাল নিলে সাত হাজার টাকা দাম পড়বে মেহগনি কাঠের, মাত্র সাত হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা। আর লেকার করে নিলে পড়বে আরো সাত হাজার, চোদ্দ হাজার টাকা পড়তেছে।
লেকার করা নিলে পড়লে আপনার চোদ্দ হাজার টাকা আসবে, চোদ্দ হাজার টাকা আসবে Three D.
three D, three D.
আর যদি হ্যান্ড পলিশ করে সেটাও বলে দিই, সেক্ষেত্রে আপনার আসবে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ, নয় হাজার টাকা মাত্র। যদি এটা আপনারা হ্যান্ড বার্নিশ করে নেন তাহলে মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন।
জি,
আর যদি একদম বার্নিশ ছাড়া ন্যাচারাল নেন তাহলে পড়বে কত ভাই? মাত্র সাত হাজার টাকা, মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা পড়বে, সাত হাজার টাকা।
আচ্ছা, এরপরে আর একটা,
তো এটা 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 হলো আপনার হ্যান্ড বার্নিশ করা আছে, হ্যান্ড বার্নিশ করা আছে।
এটা হ্যান্ড বার্নিশ করা আছে,
যারা এরকম ডিজাইনের টু ডি হ্যান্ড বার্নিশ করে নিতেছেন সেক্ষেত্রে এটার দাম পড়বে হলো আপনার এরকম আর কি দাম পড়বে।
হ্যাঁ,
সেই ক্ষেত্রে এটা বাজে ছাড়া যেহেতু আছে সেক্ষেত্রে এটার দাম পড়বে আপনার হলো নয় হাজার টাকা পড়বে, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা, হ্যাঁ,
আর আপনার চ্যানেল উপলক্ষে আসলে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব, আট হাজার পাঁচশো টাকা।
ডিসকাউন্ট করে দেবেন। ওকে, আচ্ছা, ঢাকার বাইরে আমাদের অনেক ভাইয়েরা নিতে চায়, অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন বলেন তো?
জি আচ্ছা, যারা প্রবাসী আছেন কিংবা দেশের যে কোনো জায়গায় ঘরে বসে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে অনলাইনে আমাদেরকে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা ঘরে বসে অর্ডার করবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর আপনাদের দেয়া ঠিকানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সম্পূর্ণ ফ্রিতে আপনাদের জিনিসটা আপনাদের দেয়া ঠিকানায় পৌঁছায় দিব।
বাপরে, তাই নাকি?
আর আরেকটা জিনিস হলো, আপনারা যদি আমাদের কাছে কেউ ডিজাইন চান, আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে ডিজাইন নিয়ে পছন্দ করে তারপরে আপনি যে কাঠে চান সেই কাঠে আমরা করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
সেক্ষেত্রে কোনো কৃপণতা নাই। আর মনে সবসময় সৎ সাহস নিয়ে বলি যে আমাদের প্রতিষ্ঠান সবসময় আপনার সলিড জিনিসটাই দেয়।
হ্যাঁ,
আর যদি কেউ ভেজাল প্রমাণ করতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার, জি নগদ, নো চেক।
নগদ। ওকে, এরপর কি দেখবো ভাই?
হ্যাঁ, এরপরে আমরা আপনাদের দেখাই এটা লেকার কালার করা সলিড দরজা।
হ্যাঁ,
এগুলো সবই কিন্তু আমাদের অর্ডারকৃত দরজা, সবই চলে যাবে, কোনোটা আজকে যাবে, কোনোটা কালকে যাবে।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
তো যারা এগুলো আপনার লেকার করে নিতে চান সেই ক্ষেত্রে এটার দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা।
একদম প্লেন সলিড।
হ্যাঁ, একদম প্লেন, বোথ সাইড প্লেন আর কি, অর্থাৎ সলিড, যেটা আমাদের ভাষায় বলি সলিড দরজা।
জি, হ্যাঁ,
সেক্ষেত্রে এগুলোর দাম পড়বে হলো আপনার নয় হাজার টাকা লেকার কালার সহ।
এটাকে এখানে তো দুই কাঠ দেখতে পাচ্ছি ভাই, মাত্র দুই কাঠ, মাত্র দুই কাঠের না?
হ্যাঁ, এটা হলো দুই কাঠ, দুই কাঠের, দুই কাঠের, হ্যাঁ দুই কাঠের দরজা। এটা হলো বারান্দার জন্য তো সাতাইশ সাইজের যেটাকে বলে সেটা করা আছে।
এই যে এগুলো মাত্র দুই কাঠের। জি,
তো এগুলো আমরা ন্যাচারালি দুই কাঠেও দিতে পারি, কিন্তু এক কাঠে দেওয়া সম্ভব না।
আচ্ছা, এরপরে এই যে এখানে আর একটা ডিজাইন।
এরপরে আরেক, হ্যাঁ আরেকটা ডিজাইন, এটা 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 একটা চমৎকার ডিজাইন, আঙুরের গাছ আর কি, আঙুর ফল সহ আছে, এটাও কিন্তু লেকার কালার করা আছে।
জি, আচ্ছা আচ্ছা,
তো আপনারা যে যে ডিজাইনগুলো দেখলেন, এছাড়াও আরো অসংখ্য ডিজাইন আমাদের কাছে আছে।
জি,
তো আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইন অথবা যে যে কোনো ডিজাইন গামারি কাঠ বলেন, সেগুন কাঠ বলেন, বার্মা সেগুন বলেন, চাপালিশ বলেন, কাঁঠাল বলেন, যে যে কাঠে চান সেই কাঠেই দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
সেই ক্ষেত্রে শুধু কাঠের ভেরির সাথে অর্থাৎ কাঠ পরিবর্তনের সাথে সাথে আপনাদের দামটাও পরিবর্তন হবে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা কিন্তু অনেক সুন্দর কেমিক্যাল ট্রিটমেন্ট এবং সিজন করা মেহগনি কাঠের চৌকাঠ বিক্রি করি, দাম মাত্র পঁচিশশো টাকা। সাথে আপনারা পাবেন আপনার লোহা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের চৌকাঠ, তারপরে শিলকড়ির চৌকাঠ, এগুলো আপনারা পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল স্টক আছে। আপনারা চাইলে যে যার মতো আপনারা আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে নিতে পারেন। তো আমরা কথা বলতে বলতে আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সবাই যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সর্বোপরি সর্বশেষে একটা কথা বলি, যে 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 দোকানে অর্ডার করেন না কেন, প্রথমে আগে আপনি যে চ্যানেলের বিজ্ঞাপনটা দেখতেছেন সেই চ্যানেলের যে প্রোপাইটার আছে, মালিক আছে, তার সাথে কথা বলে সেই প্রতিষ্ঠান সম্পর্কে ধারণা নিয়ে তারপরে আপনারা অর্ডার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।